সালামু আলাইকুম দর্শক, আমরা আইলাম আজকু কুশিয়ারা গাঙ্গ। কুশিয়ারা গাঙ্গ আমরা আইলাম হামারকুনা গ্রামবাসীর উদ্যোগে বিশাল নৌকাবাইচ প্রতিযোগিতা 2025। স্থান হইল গিয়া সিলেটের ঐতিহ্যবাহী কুশিয়ারা নদীত শেরপুর। সিলেট বিভাগের চারটা জেলাত মোট 11টা টিম আইয়া এই প্রতিযোগিতাত অংশগ্রহণ করছেন। টিমগুলো হইল গিয়া শাহপরানের তরি, শাহ মোস্তফার তরি, কুশিয়ারার তরি, ফানাইশার তরি, নগর ভবন, ইমানের তরি ও ইউসুফ শাহর তরি। সিলেট আর মৌলভীবাজারের মাঝখানে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুই জেলার কয়েক হাজার দর্শক নদীর তীরে দাঁড়িয়ে এই উৎসব উপভোগ করছেন। প্রতি বছরের মতো এবারও ব্যাপক উৎসাহ উদ্দীপনা দিয়া কুশিয়ারা নদীর বুকে অনুষ্ঠিত হয়ে গেল নৌকাবাইচ প্রতিযোগিতা। মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর হামারকুনা গ্রামবাসীর আয়োজনে অনুষ্ঠিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়। শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষ সবাই উৎসবে অংশ নেন, নাচিয়া গাইয়া তারা উৎসাহিত করেন প্রতিযোগিতার সঙ্গে জানান উচ্ছ্বাস আর আনন্দের কথা। কুশিয়ারা গাঙ্গর আলিপুর থাকি শেরপুর অক্সিঘাট পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার নৌকা বাইচের আয়োজন করা হয়েছিল। শরতর এই পড়ন্ত বিকালে অনুষ্ঠিত হইয়া যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রাচীন খাল তাকিয়ে মৌলভীবাজার অঞ্চলের সংস্কৃতির অন্যতম ঐতিহ্য হিসাবে বিবেচিত হইয়া আর এইবারে নৌকাবাইচ প্রতিযোগিতায় হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার মরম আলীর নৌকা ফার্স্ট হয়, আর দ্বিতীয় স্থানও যায় সুনামগঞ্জের এসকের তরি, আর তৃতীয় স্থানও সিলেটের খানাইশার তরি। প্রথম স্থান অর্জনকারী একটা মোটরসাইকেল, দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অর্জনকারী ফ্রিজ পুরস্কার দেওয়া হয়। দর্শক, আমরা লগে থাকুকা আর নৌকা বাইচ উপভোগ করুকা। যেহেতু নৌকা বাইচ সারাদিনে ইয়ে হইয়া সন্ধ্যা হয়ে গেছে, বেশ বালা করে দেখাই যায় না, আন্দাইর থাকে মেঘলা লাগি জুম করলে আপনার আয় না, আর নৌকা লইয়া বেশ খান্দাত যাওয়া যায় না, কারণ প্রতিযোগিতা শুরু হওয়ার আগেও তারা নিষেধ দেয়, মানে নিষেধ থাকে যেন ওই ইঞ্জিন নৌকা বা এই বিভিন্ন জাতের নৌকা লইয়া এই দৌড় নৌকার খান্দা কাছে যাইতা না, কারণ একটা রিস্ক হয়ে যায়, আর এতে করে প্রতিযোগিতার যে মূল সৌন্দর্যটা আছে এগুলো নষ্ট হয়ে যায়, বুঝছেন? আমরা আছি, আপনারা দেখাইমু আর দেখৌকা।
ওখানেও দেখউক্কা হাজার হাজার দর্শকর উপস্থিতি, ওখানেও মানে প্রমাণ করি দে যে ই খেলাটা কত মজার একটা খেলা। আমরার সিলেটি মানষর মানে প্রায় মানুষ নৌকা বাইচ দেখতে দেখতে মানে খুব ভালা পাইন, খুব ভালা পাইন। কারণ সব জাতো খেলাধুলা হয়, কিন্তু নৌকা বাইচ অইয়া আনলে মানে সব জাগার মানুষ, সব জাগার মানুষ আপনার আইয়া খেলা দেখার লাগি আইয়া উপস্থিত অইন, বুঝছইন? আপনারা আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করইন যান। আমরা আগামী 17 তারিখ নৌকা বাইচ আপনারারে দেখাইমু, খুব সুন্দর করি দেখাইবার চেষ্টা করমু। আপনার অইলো গিয়া এই বিয়ানি বাদেশ্বরর খাদিপুর, খাদিপুর গিয়া আমরা নৌকা বাইচ দেখাইমু সুন্দর করি। আপনারা লাইক সাবস্ক্রাইব করইন যান, আমরার লগে থাকইন যান। আর ভিডিওটা যদি ভালা লাগে তে একটা লাইক কমেন্ট করইন যান।
প্রিয় দর্শক, দেখা দেখি ঈশানের তরী, মিলিক কালাম্বরপুরের নৌকা, ঈশানের তরী নৌকা, মিলিক কালাম্বরপুর। আমাদের আমিন আসবেন, আমিন বলবেন।
আমিনকে নিয়ে আসেন, আমিনকে নিয়ে আসেন। এই, নৌকা, দিয়ে নাও না কেন? এই, হলুদ গেঞ্জি নৌকা যাও না কেন? সামনে গেঞ্জি বাড়ো না কেন? ইঞ্জিনের নৌকা সবাই নামো।
হামারকোনা গ্রামবাসী আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। এত সুন্দর এবং সুশৃঙ্খল এই নৌকা বাইচ সমাপ্ত করার জন্য।